সারা বছর আমরা দেশের নানা স্থান ঘুরে থাকলেও কুরবানির এক মাস আগে থেকে আমরা দেশের বিভিন্ন স্থানের বড় বড় হাট ও ফার্ম ঘুরে থাকি। তখন আমাদের কাছে এক একটি হাট ও ফার্মগুলো হয়ে ওঠে সাজেক, কক্সবাজার বা বান্দরবন। তাই আমাদের মতো যারা গরু পাগল রয়েছেন তাদের জন্য কোরবানি উপলক্ষে আমরা আপনাদের জন্য একটি নতুন সিরিজ নিয়ে আসছি। সিরিজটির নাম হচ্ছে গরু আইলো, যেখানে আমরা বলবো bangladesh এর কয়েকটি বিখ্যাত হাটে কিভাবে যাবেন, কি কি জাতের গরু আছে, গরুর দাম ও হাটের ব্যাপারে বিভিন্ন তথ্য জানিয়ে থাকবো। এটি হচ্ছে গরু আইলো সিরিজের পার্ট 1, যেখানে আমরা gabtoli গবাদি পশুর হাট সম্পর্কে জানাবো। gabtoli গবাদি পশুর হাট bangladesh এর রাজধানী ঢাকার সবচেয়ে বড় এবং একমাত্র স্থায়ী পশুর হাট। এটি শুধু বাণিজ্যিক কেন্দ্রই নয়, বরং শত বছরের ইতিহাস ও ঐতিহ্যের ধারক। হাটটি gabtoli মিরপুর মাজার রোড এলাকায় তুরাগ নদীর পাড়ে অবস্থিত, যাতে বছরে 365 দিনই কার্যক্রম চালু থাকে। এখন আসি কিভাবে যাবে। আমরা মিরপুর একে থাকায় আমাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে মিরপুর মাজার রোড থেকে লেগুনায় জনপ্রতি 15 টাকায় পর্বত যাওয়া। সেখান থেকে কিছুক্ষণ হাঁটলেই চলে আসা যায় gabtoli পশুর হাট। আপনারা যদি মিরপুর থাকেন তাহলে এভাবে যেতে পারেন, অথবা বিভিন্ন ট্রিক্স ব্যবহার করে কোরবানির সময় ফ্রিতেও যেতে পারবেন। ট্রিক্স সম্পর্কে জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে ইনবক্স করলেই সব ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি ঢাকার অন্য কোনো স্থান থেকে আসতে চান তাহলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে গাবতলীগামী লোকাল বাসে করে চলে আসতে পারেন gabtoli পশুর হাট। এখন আসি এই হাটে কি কি জাতের গরু ও কিরকম দামে গরু কিনতে পারবে। gabtoli হাটে মূলত সব জাতেরই গরু 12 মাসে পাওয়া যায়। নতুন যারা খামার দিতে ইচ্ছুক তারা চাইলে এই হাটে এসে দেখতে পারেন। দামের ক্ষেত্রে আপনার বাজেট 50,000 থেকে 10 লাখ টাকার মধ্যে থাকলে বা এর থেকে বেশি থাকলেও আপনি অনায়াসে গরু পেয়ে যাবেন। কারণ মূল হাটের সময় দেশের 64 জেলার প্রান্তিক পর্যায়ের খামারিরা এখানে তাদের শখের বড় বড় গরুগুলো বিক্রির আশায় নিয়ে আসে। এছাড়াও এই হাটে কোরবানির সময় ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা ইত্যাদি দেখতে পাবেন, যা আপনারা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে এখান থেকে কিনতে পারেন। gabtoli হাটের বাজারটা মূলত মানুষের চাহিদার উপর নির্ভর করে। যদি কোনো বছর মানুষের গরুর চাহিদা বেশি থাকে তাহলে সেই বছর গরুর দাম অনেকটা বেড়ে যায়। অন্যদিকে কোনো বছর যদি মানুষের গরুর চাহিদা কম থাকে তাহলে গরুর দামও কমতে শুরু করে। বর্তমানে gabtoli হাটে প্রতি গরুতে হাজারে 35 টাকা করে হাসিল নেওয়া হয়। এছাড়া হাটের পাশেই রয়েছে তুরাগ নদী, এর সাথে আছে ওয়াকওয়ে ও বিভিন্ন নোঙর করা শিপ, যেখানে বসে আপনারা চাইলে বন্ধুরা মিলে আড্ডা দিতে পারবেন। এছাড়া কয়েকদিন পর এখান থেকে কোরবানির উপলক্ষে নদীপথে গরুর আনলোডিং দেখতে পারবেন। হাট ঘোরার পর আমরা হাটের বড়, ছোট, মাঝারি সাইজের গরু দেখে হাট থেকে বের হয়ে আসি। বর্তমান সময়ে কোরবানির উদ্দেশ্যে হাটের কাজ চলমান থাকলেও এখনো হাট পুরোদমে শুরু হয়নি। তবে কয়েকদিনের মধ্যে হাটে গরু ছাগলের বেচাকেনা পুরোদমে শুরু হয়ে যাবে। gabtoli গবাদি পশুর হাট শুধু একটি হাট নয়, বরং bangladesh এর পশু বাণিজ্যের একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাথে গরু পাগলাদের অসংখ্য আবেগ এই হাটের সাথে মিশে আছে।